Hello বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখব ঢাকার সবচেয়ে সুন্দর ও ঐতিহাসিক জায়গাগুলোর একটি আহসান মঞ্জিল। বাংলাদেশ ইতিহাসে আহসান মঞ্জিল শুধু একটা প্রাসাদ না, বরং রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অনেক ঘটনার সাক্ষী। এখানে নবাবরা অনেক গুরুত্বপূর্ণ সভা করতেন। আমার সামনে যেটা দেখছেন এটা ভিতরের অংশ। ভিতরে ঢুকলে পুরনো আসবাবপত্র, ছবির গ্যালারি আর নবাব পরিবারের জিনিসপত্র দেখা যায়।
অনেকে বলে এখানে ঢুকলে নাকি সময়টা একেবারে অতীতে চলে গেছে, এমনটাই মনে হয়।
হ্যালো বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে এলাম বুড়িগঙ্গা নদীতে। এখান থেকে ওই যে আহসান মঞ্জিল দেখা যায়।
নতুন বর্ষার পানিতে এখন বুড়িগঙ্গা নদীর রূপ একেবারে অন্যরকম। আগে যেমন দুর্গন্ধ আর ময়লা আবর্জনা দেখা যেত, এখন আর তেমনটা নেই। চারপাশটা একেবারেই পরিষ্কার।
সবচেয়ে মজার বিষয় হলো এখানে নৌকা ভ্রমণ। ভাবুন তো, শুধু পাঁচ টাকায় ভাড়ায় যদি আপনি এক পার থেকে আরেক পারে যেতে পারেন তাহলে কেমন হয়? হ্যাঁ, এখানে এমনটাই হয়। আর যদি একটু মজা করতে চান তাহলে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া সহজে নৌকা রিজার্ভ করে আপনি ছোট্ট একটা রাইড দিতে পারেন।